আপনি কি জানেন, বহু দশক আগে যখন ভারত সদ্য স্বাধীন হল, তখন আমাদের দেশের রাস্তা, মানুষের জীবনযাপন, এমনকি স্বপ্ন ছিল একেবারে আলাদা। আজ আমরা যে মোবাইল হাতে নিয়ে বিশ্বের সাথে কথা বলি, তখন একটি খবর পৌঁছাতে সপ্তাহ কেটে যেত। যেখানে আজ এক ক্লিকে টাকা পাঠানো যায়, তখন ব্যাংকের লাইনে দাঁড়ানো মানে ছিল ধৈর্যের পরীক্ষা। শুধু প্রযুক্তি নয়, ভারতের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সেনাবাহিনী, খেলাধুলা, সংস্কৃতি সবই বদলে গেছে। আজ আমি আপনাকে এমন কিছু দৃশ্য দেখাব, এমন কিছু কথা বলবো, যা শুনে আপনি অবাক হয়ে বলবেন, এটাই নাকি আমাদের ভারত তখন ছিল। তাহলে চলুন ফিরে যাই স্বাধীনতার প্রথম দিনে, আর তারপর ধীরে ধীরে এগোই বর্তমান সময়ের দিকে, যেখানে ভারত নতুন স্বপ্ন বুনছে। স্বাধীন ভারতের প্রথম সকাল। সেই ভোরে দিল্লির আকাশে প্রথমবার উড়ল তেরঙ্গা। দেশ সদ্য ভাগ হয়েছে, একদিকে স্বাধীনতার আনন্দ, অন্যদিকে দাঙ্গা, কান্না আর লক্ষ মানুষের বাস্তুচ্যুতি। তখন মানুষের আয়ু ছিল অল্প, স্বাস্থ্যসেবা সীমিত। আজ সেই দেশের মানুষ দীর্ঘায়ু, উন্নত চিকিৎসা আর প্রযুক্তির সাথে এগিয়ে যাচ্ছে। পরিবহন ও যোগাযোগ, তখন বনাম এখন। তখন রেলগাড়ি ছিল সবচেয়ে জনপ্রিয় যাতায়াতের মাধ্যম, বিমান ভ্রমণ ছিল ধনীদের স্বপ্ন, আর খবর পৌঁছাতে চিঠি ও টেলিগ্রামই ভরসা। এখন রেল নেটওয়ার্ক আধুনিক ও দ্রুতগামী, বিমান ভ্রমণ সাধারণ মানুষের নাগালে, আর যোগাযোগের জন্য আছে ইমেইল, হোয়াটসঅ্যাপ, ভিডিও কল, যা সেকেন্ডেই কাজ শেষ করে দেয়। শিক্ষা, তখন বনাম এখন। তখন অল্প কিছু মানুষ পড়াশোনার সুযোগ পেতেন। আজ গ্রামের স্কুল থেকে শহরের স্মার্ট ক্লাসরুম, সবখানে শিক্ষা পৌঁছে গেছে। তখন উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়া বিরল ছিল, আজ দেশের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানই বিশ্বে নাম কুড়োচ্ছে। প্রযুক্তি ও উদ্ভাবন। তখন কম্পিউটার বা টেলিভিশন ছিল বিরল, ফোন পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হতো। আজ ভারত মহাকাশে পৌঁছে গেছে, চাঁদে অবতরণ করেছে, ইন্টারনেট ও ডিজিটাল পেমেন্ট সবার হাতে পৌঁছে গেছে। অর্থনীতি ও চাকরি। তখন কৃষি ছিল প্রধান আয়ের উৎস, শিল্প সীমিত ছিল, বিদেশি বিনিয়োগ প্রায় ছিল না। এখন শিল্প, সেবা, প্রযুক্তি, স্টার্ট আপ সব ক্ষেত্রেই ভারতের ছাপ রয়েছে। সেনাবাহিনী ও প্রতিরক্ষা। তখন সেনাবাহিনী সীমিত অস্ত্র নিয়ে চলত। আজ ভারতের সেনা বিশ্বে অন্যতম শক্তিশালী, আধুনিক প্রযুক্তি, যুদ্ধবিমান ও রকেট ক্ষমতা নিয়ে সজ্জিত।
সংস্কৃতি ও বিনোদন। তখন সিনেমা ছিল সাদাকালো, থিয়েটার ছিল প্রধান বিনোদন। আজ বলিউড, আঞ্চলিক সিনেমা ও ওটিটি প্ল্যাটফর্মে অগণিত কন্টেন্ট সবার হাতে পৌঁছে যাচ্ছে।
নারী ও সমাজের পরিবর্তন। তখন নারীর শিক্ষা ও কর্মসংস্থান সীমিত ছিল। আজ মহিলারা সেনাবাহিনী থেকে মহাকাশ, সবখানেই নেতৃত্ব দিচ্ছেন।
তবে এই অগ্রগতির মাঝেও প্রশ্ন থাকে, প্রযুক্তি কি আমাদের আরও কাছে এনেছে, নাকি দূরে সরিয়ে দিয়েছে? অতীতের সরলতা কি হারিয়ে গেছে এই আধুনিকতার ভিড়ে? স্বাধীনতার সময় যে স্বপ্ন ছিল সমান সুযোগের, আমরা কি সত্যিই সেই পথে এগোচ্ছি? স্বাধীনতার প্রথম দিন থেকে আজ পর্যন্ত, এটা শুধু সময়ের নয়, স্বপ্ন, সংগ্রাম আর অর্জনের কাহিনী। আমরা বদলেছি, শিখেছি, এগিয়েছি, আরও এগিয়ে যাব। কিন্তু উন্নতির ভিড়ে ভুলে যাবেন না, ভারতের আসল শক্তি মানুষের ঐক্য আর ভালোবাসায়। যতদিন ভারত আছে, ততদিন স্বপ্ন থাকবে। আর যতদিন স্বপ্ন থাকবে, ততদিন ভারত এগিয়ে যাবে। যদি এই গল্প ভালো লাগে, তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ ইতিহাস জানলে তবেই ভবিষ্যৎ গড়া যায়।